বড়গাঁও ইউনিয়ন থেকে ঘোড়া মার্কায় চেয়ারম্যান প্রার্থী ছিলেন। আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক সাধুবাদ।
আসলে এই মানুষগুলো সম্বন্ধে আচ্ছা, মাঠটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা এই রাউন্ডটা শুরু করবো না, কি দর্শক ঠিক কি না? আগে আগে আপনার জায়গাটা ক্লিন করবেন, আগে জায়গাটা ক্লিন করবেন, তারপর আমাদের হুইসেল করবেন, বাসি করবেন। হ্যাঁ, শুরু হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10, অনেকগুলি ঘোড়া দেখছি আমরা। হ্যাঁ জি, আমরা সকলেই সচেতন থাকবো যার যার জায়গা থেকে।
সাবাস!
সোহেল ভাই, আপনাকে একটু বলি যে সি গ্রুপের এটা কিন্তু শেষ রাউন্ডের খেলা চলছে।
ছোট চেহারা
ধরেন যে একটা রাউন্ডে সি গ্রুপে 30টা ঘোড়া আছে, 30টা ঘোড়াকে নিয়ে আমরা 3টা রাউন্ড করেছি।
এত ভারী একটা এমনি তুলতে পারে না। পিচিং না কি
সেই রাউন্ড থেকে আমরা এটা শেষ রাউন্ডে রয়েছে। আর 10টা 1 মিনিটে আপনার ভাগ্যটাকে যাচাই করবেন।
তোরা আবার আটকে গেছে কে?
আগে বলেছি 10 টাকার বিনিময়ে আপনি একটা টিকিট কাটবেন।
দেখলাম না।
রাউন্ড কিন্তু চলছে। কি দর্শক বন্ধুরা, খেলা হবে?
সাবাস!
আওয়াজ তুলবেন আপনারা, গর্জন গর্জন মুখরিত করবেন এই মাঠটাকে, যেটি বলবার অপেক্ষা রাখেন, যেটা বলছিলাম আমি সোহেল ভাই, যে রাত 10টা 1 মিনিটে লটারি ড্র যে আছেন তিনি লটারি ড্র খেলা রাত 10টা বেজে 1 মিনিটে হবে। সর্বসাকুল্যে 15টি পুরস্কার।
খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, একজন কি ওভারটেক করতে পেরেছেন? একেবারে কিন্তু ওভারটেক করেছেন একজন।
এখনো ওই যে এখনো সবুজ ওই স্কুলে
আগে কিন্তু আমরা ঠিকই সবাইকে ছেড়ে ছেড়ে কিন্তু রয়েছে, ছেড়ে কিন্তু রয়েছে সবার শুরুতে ওভারটেক করতে পারেননি, তিনি আবার কামব্যাক করেছেন।
ওই এখনোই আছে।
দুই পাক সমাপ্ত হলো, দেখা যায় তিন পাকের জন্য দেখা কাছাকাছি অবস্থা, মনে হচ্ছে যে নাবিল ডিপজল সোনালি
সাবাস!
কে কাকে কাঁদাতে পারে কি দর্শক, ঠিক না? আওয়াজ তুলবেন, আমার কথার সাথে একটা চেঞ্জ করবেন। সোহেল ভাই, গত কিছুদিন আগে ঢাকাতে গিয়েছিলাম ধারাভাষ্য দিতে। আমি ধারবাড়ির মানুষ, অজপাড়া গাঁয়ের মানুষ। ঢাকার ধামরাই উপজেলাতে গিয়েছিলাম একটা ফুটবল ম্যাচে ধারাভাষ্য দিতে।
দাঙ্গেবেন না পারে
সেখানেও দর্শকদের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, আতিথেয়তা পেয়েছি, বাংলাদেশের যে প্রান্তেই যাই আসলে দর্শকরা কিন্তু আমাকে সাপোর্ট করে, সহযোগিতা করে। এক কথা একদমই বরাবর দুই পাক বোধহয় শেষ হয়ে গেছে অলরেডি। সর্বসাকুল্যে 3 পাকে কিন্তু দৌড়ে আসছে, 5 পাকে নির্ধারণ হবে।
কই
আর আমাদের একটা বাচ্চা রয়েছে আব্দুর রহমান ভাইয়ের কাছে, দয়া করে কষ্ট করে আপনি স্টেজে বাচ্চাটাকে নিয়ে আপনি চলে আসবেন আমাদের স্টেজে, আপনাকে আপনার লোক খুঁজছে।
কেডা ও তো বাড়ি ওর বাড়ি ঝাড় বাড়িয়ে কে জয়নাল ভাই এসে যে মাইকে যে কথা বলতেছে ওর বাড়িতে ঝাড় বাড়ি জয়নাল ভাই, হ্যাঁ আমরা তো চিনে।
তিন পাকে কিন্তু পরিসমাপ্ত হলো। দেখা যাচ্ছে আপনারা কিন্তু প্রথমত দুটি ঘোড়া রয়েছিল, তারাই কিন্তু একজন আগে ওভারটেক করছে, তারাই কিন্তু সেটি কিন্তু এখনো ঠিকই রয়েছে।
সাবাস! ছোট চেহারা এখনো ধরি আছে।
দেখা যায় তিন পাক কিন্তু পরিসমাপ্তি, চার পাকের আমরা কিন্তু মধ্য অবস্থায় রয়েছি।
ওই তো ফার্স্ট ছিল, তিন পাক ফার্স্ট।
জি, চার পাকের জন্য আমরা কাছাকাছি অবস্থায়, দুর্দান্ত লড়াই, ম্যাচটা খুবই brilliant, fantastic scene, no question about that. Huge impact on this ground, অসাধারণ এনভায়রনমেন্ট, যেটি বলবার অপেক্ষা রাখে না। যেদিকেই চোখ যায় লক্ষ মানুষের জনস্রোত। আপনি চিনেন সোহেল ভাই, গতকালকে এখানে মনোমুগ্ধকর একটা খেলা হয়েছে, যে খেলাগুলি আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য, এই খেলাগুলি আসলে আমরা খুব বেশি দেখতে পাই না।
হ্যাঁ খেলা যখন ঘোড়া দুই তিনটা একসাথে থাকে সেই মজা।
আমাদের ভুলুন্ডা যুব ছেলেরা এই খেলাগুলিকে ধরে রেখেছে, টিকিয়ে রেখেছে।
আগা
আমরা তাদেরকে thanks জানাই। যুব সমাজকে নেশা থেকে, মাদক থেকে দূরে রাখবার জন্য তাদের এই যে প্রাণপণ প্রচেষ্টা, স্বাগত জানাই।
আপনারা তবে জেনে থাকবেন, এই খেলাগুলো পরিচালনা করার জন্য কিন্তু অনেক অর্থের প্রয়োজন হয়। আপনি ইচ্ছে করলেই কিন্তু পারবেন না খেলা পরিচালনা করার জন্য, আয়োজন করতে পারবেন না।
কাটাবে কাটাবে কাটাবে,
যার কারণে কমিটি কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেছে লটারি র্যাফেল ড্র, যেখান থেকে কমিটি যেন সাপোর্ট পায়।
কাটাবে।
আপনাদের জানিয়ে রেখে আজকে এই ঘোড়ার খেলা শেষে কিন্তু র্যাফেল ড্র লটারি আয়োজন করা হয়েছে। মাত্র 10 টাকার বিনিময়ে আপনি আপনার ভাগ্যটিকে যাচাই করতে পারেন।
এই পাকে অত্যন্ত কাটা উচিত হবে।
যথার্থ বলেছেন এবং সকলে সহযোগিতা করবে।
ছোট খেলা। হ্যাঁ,
দর্শক হলো পরিকাজ হাড়ি মহিলা, সকলে যখন একটা জিনিস সহযোগিতা করবে সোহেল ভাই, একটা জিনিস কিন্তু আরো ইজি হয়ে যাবে।
না না, এটা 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 না, এটা হবে না। খেলা আছে ওই দুইটার,
আমাদের 10 টাকায় আপনার ভাগ্যটাকে যাচাই করবেন। আগেই বলে 10 টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না স্লোগানের জন্য লাল টুসটুসে বেনারসি শাড়ি।
খেলা আছে ওই দুইটার, খেলা আছে ওই দুইটার,
নিজে ভাগ্যটাকে যাচাই করবেন, বাড়ির জন্য, পরিবারের জন্য আরো 10টা টিকিট কিনবেন।
খেলা আছে ওই দুইটার।
ভাগ্যটাকে যাচাই করবেন। 10টা 1 মিনিটে সেই লটারি ড্রটা হবে। আমাদের 5 পাখির নির্ধারণ হয়ে গেছে বোধ হয়।
সেকেন্ড হলো।
আচ্ছা, সিগারেটটা আমরা টোটাল বোধহয় শেষ করে ফেলবো। এখান থেকে আমরা চূড়ান্ত ভাবে তিনজনকে নেব, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, যারা পরবর্তী রাউন্ডে প্রতিযোগিতা করবে।
আমি লক্ষ্য করছি অনেক দর্শক কিন্তু যখন ঘোড়ার থামানো হয় আপনারা সামনে যান, কিন্তু না, ঘোড়া সওয়ার এবং ঘোড়ার মালিকদের।